দীর্ঘদিন ধরেই এই তিনটি রাশি তার পরিপূর্ণতার জায়গায় একটু চাপের মধ্যে তারা ছিলেন, যেমন সিংহ রাশি, কন্যা রাশি এবং তুলা রাশি। এই তিনটি রাশি তাদের পরিপূর্ণতার জায়গায় এবং শুভ ক্ষণের জন্য দীর্ঘদিন তারা অপেক্ষা করছিলেন। এখন কিন্তু এই দেবগুরু বৃহস্পতির একটা শুভ ক্ষণের মধ্যে পতিত হবে, যার কারণে তাদের নিরাশ তো করবে না, তাদের আশা পূরণ করবে এই তিন রাশির জাতক ও জাতিকাগণের। কারণটা হলো, আমরা জানেন মানে উল্টো চালেই আপনার বৃহস্পতি তার কিন্তু কামাল করবে এই তিনটি রাশি। 12টা রাশির মধ্যে কোনো কোনো রাশি একটু চিন্তা ভাবনা বিচলিতের মধ্যে থাকবে। আবার এই তিনটি রাশি আপনার স্থানকাল বা পাত্র লগ্নমানের উপর এবং সময়ের তারতম্য এবং সঠিক কুষ্টি বিচারে আপনি কিন্তু এই ফলটা নির্ধারণ করা হবে। অতএব উল্টো চালেই আপনার কামাল করবে কিন্তু দেবগুরু বৃহস্পতি। এবং এই তিন রাশি তারা একটা শুভ ক্ষণ, শুভ যোগের মধ্যে পতিত হওয়ার কারণে এবং তাদের গোল্ডেন টাইমের মধ্যে পতিত হওয়ার কারণে তাদের সুসময় মধ্যে তারা কিন্তু পতিত, শুভ ক্ষণ এবং শুভ যোগের মধ্যে পতিত হবে, যার কারণে তাদের জীবনে অর্থ, কষ্ট, দুঃখ, দারিদ্রতা নাশ হবে এবং তারা ভোগ বিলাস এবং অর্থনৈতিক দিকে তারা অত্যন্ত সফলতা এবং ব্যবসায়িক দিকে তারা দারুণ একটা অবস্থানের মধ্যে ধন দৌলত ভোগ বিলাসের মধ্যে এবং জ্ঞান বিদ্যা শিক্ষার মধ্যে কোনো মানে আপনার জাতকের অবস্থান বুঝে তারা কিন্তু এই অবস্থানে তারা কিন্তু শুভ ফলের মধ্যে তারা কিন্তু ধাবিত হবে। বৈদিক জ্যোতিষশাস্ত্র বা জ্যোতিষ পণ্ডিতগণ বারবার বলেছেন যে আপনার দেবগুরু বৃহস্পতিকে জুপিটারকে বলা হয়েছে জ্ঞানদাতা এবং শিক্ষক, মানে সন্তানের কারক এবং বড় ভাই বা ধার্মিক বা পবিত্র স্থান, ধন দৌলত পুণ্য বৃদ্ধির কারক বলে মনে করা হয়। তাহলে জ্যোতিষশাস্ত্রে জ্যোতিষ বিজ্ঞ পণ্ডিতগণ বলেছেন আপনার মানে বৃহস্পতিকে জ্ঞান বুদ্ধিদাতা হিসেবে ধরা হয়, শিক্ষক ধরা হয়, সন্তানের কারক ধরা হয় এবং বড় ভাই হিসেবে ধরা হয়। ধার্মিক কাজ, পবিত্র স্থান, ধন দৌলত বিষয় সম্পত্তি এবং পুণ্য বৃদ্ধির কাজে কাজের কারক হিসাবে দেবগুরু বৃহস্পতিকে সর্বদাই আপনার ধরা হয় এবং দেবগুরু বৃহস্পতি সর্বদাই মানুষের শুভ কাজে সে কিন্তু নিজেকে আত্মনিয়োগ করে। সে যদি ক্ষতি করে, সে দেখা যায় মাঝে মাঝে খরচটা বৃদ্ধি করে, তাও কিন্তু আপনাকে টাকা পয়সা দিয়ে সে খরচ করে। কোনো রাশি বা গ্রহে যখন সে অবস্থান করে তখন কিন্তু তার এই অবস্থানটা কিন্তু করে। আপনারা জানেন আপনার এই যে উল্টো চালে বৃহস্পতি 3রা মার্চ থেকে শুরু করে আপনার প্রায় 5ই ডিসেম্বর পর্যন্ত, অর্থাৎ আপনার 7 বছর পর্যন্ত সে কিন্তু অবস্থান করবে। এই যে অবস্থানকালে দেখা যাবে যে এই কয়েকটা রাশির জাতক ও জাতিকাগণের জীবনের মোড় কিন্তু ঘুরে যাবে। সেটা কিন্তু আপনার বিশেষ করে এই 7ই অক্টোবর থেকেই তার কিন্তু এই প্রাপ্তি লাভের শুভ যোগ শুভক্ষণের মধ্যে কিন্তু পাকাপাকিভাবে এই তিন রাশি মানে একটা সুখ শান্তি সমৃদ্ধির মধ্যে সন্তান আগমন, সুসন্তান আগমন, কিংবা কন্যা সন্তান আছে পুত্র সন্তানের আগমন, পুত্র সন্তান আছে কন্যা সন্তানের আগমন, এবং যদি তার কালসর্প যোগ কিংবা আপনার সুসময় মধ্যে সে অতীত হয় এবং দেবগুরু বৃহস্পতির সমকালটা যদি চলে, তাহলে এই জাতক জাতিকাগণ চিন্তাই করতে পারবে না যে দেবগুরু বৃহস্পতি তার জন্য আপনার মানে তার শিক্ষাকে বৃদ্ধি করবে। আপনার শিক্ষকের মতো দেবগুরু বৃহস্পতি আপনাকে ভুলগুলোকে ধরিয়ে দেবে, সুপথে পরিচালিত করবে, সন্তানকে উচ্চশিক্ষায় শিক্ষিত এবং পড়াশোনা জায়গায় তাকে কিন্তু একটা চমৎকার জায়গায় দিকে ধাবিত করবে। এবং আমি আগেই বলছি, স্থান কাল পাত্র লগ্নমান সময় তারতম্য এবং সঠিক কুষ্টি বিচারের উপরে ফলটা কিন্তু নির্ধারণ করা হবে। এবং আপনার মানে বড় ভাই, পরিবারের কোনো বড় ভাই বা আপনি যেন পরিবারের বড় ভাই হিসাবে অন্য অন্য সদস্যদের আপনার ভূমিকাটা রাখতে সক্ষম হবেন। ধার্মিক কাজে আপনার মন মানে আধ্যাত্মিক আত্মচেতনায় বিকশিত করবে এবং আপনাকে সঠিক ধর্ম কার্য করাতে মানে সিদ্ধ হবে এবং আপনার ধার্মিক কাজে আপনাকে আত্মচেতনা আপনাকে উদ্বুদ্ধ করবে, ধর্মীয় কাজ করতে আপনি আনন্দ এবং সহকারে আপনি করবেন এবং আপনাকে সৎ পথে পরিচালিত করবে এবং রাজনৈতিক ক্ষেত্রে একটা সুদক্ষতার পরিচয় আপনি দিতে পারবেন। কারণ এই জাতক এই আপনার বিশেষ করে 7ই অক্টোবরের পরই কিন্তু তারা সুসময়ের মধ্যেই পতিত হবে। এই সুসময়ের মধ্যে পতিত হওয়ার কারণে এই তিন রাশি জাতক ও জাতিকাগণ আপনার কিন্তু দেখা যাবে 2025 সালে শেষের দিকে দেবগুরু বৃহস্পতি বক্রি হবে। এই যে 5ই ডিসেম্বর অর্থাৎ 2025 সালে দেবগুরু বৃহস্পতি আপনি 5ই ডিসেম্বর 2025 সাল পর্যন্ত সে উল্টো অবস্থান করবে, উল্টোভাবে সে চলবে।
হ্যাঁ, আপনার এবং আপনার 2025 সালে শেষের দিকে দেবগুরু বৃহস্পতি বক্রি হবে। সে কিন্তু 11ই নভেম্বর 2025 সালে দেবগুরু বক্রি হবে এবং সে কিন্তু 5ই ডিসেম্বর 2025 সাল পর্যন্ত উল্টোভাবে চলবে। প্রায় 25 দিন পর্যন্ত মিথুন রাশিতে আপনার গুরু বক্রি অবস্থায় থাকবে। এই 25 দিন আপনার জাতক ও জাতিকাগণের 25 দিন তারা সুখ, শান্তি, ভোগবিলাস, অর্থ, পাওনা অর্থ, নতুন চাকরি বাকরি, কর্মক্ষেত্রের পরিবর্তন, ঊর্ধ্বতন কর্মকর্তার সহযোগিতা লাভ, আপনার কর্ম প্রতিষ্ঠানে বা কর্ম গুরুত্বপূর্ণ জায়গায় ঝই ঝামেলা থেকে পরিত্রাণ পাওয়া এবং সামাজিকভাবে আপনি প্রতিষ্ঠিত হওয়া, সন্তানদের অগ্রগতি এবং আপনার ভালো ভালো জায়গায় আপনার সন্তানদের বিয়ে শাদী, মনের মতো জায়গায় পাত্রপাত্রী আপনি পেয়ে যাওয়ার কারণে আপনি বিয়ে শাদী যাওয়া, সুকর্মের দিকে একের পর এক এই তিনটি রাশিকে সুকর্মের দিকেই আপনাকে আত্মবিকশিত ধারার দিকেই প্রভাবিত করবে। অর্থাৎ আপনার আত্মচেতনাটা এই সময় এই তিনটি রাশি ধর্মপথে আসক্ত থাকবে। প্রভুর প্রতি তার মানে পূর্ণ বিশ্বাস, তার পরিপূর্ণতা অর্জন যেমন সে লাভ করতে পারবে, তীর্থযাত্রায় সে তার মানে ধর্মীয় চেতনাকে উদ্বুদ্ধ করতে পারবে, তেমনিভাবে রাজনৈতিকভাবে সে সুন্দর একটা অবস্থানের মধ্য দিয়ে তার হারানো যশ খ্যাতিকে সে যেমন পুনরুদ্ধার করতে সক্ষম হবে, তেমনি আপনার এই 5ই ডিসেম্বর পর্যন্ত শনি বক্রি হবে থাকা অবস্থায় আপনার কিন্তু দেবগুরু বৃহস্পতি উল্টো অবস্থানে থাকবে। প্রায় এই 25 দিন মিথুন রাশিতে গুরু বক্রি অবস্থায় কিন্তু অবস্থায় থাকবে, যার কারণে এই তিন রাশি তখন কিন্তু বাম্পার লাভ হবে এবং তার সর্ব জায়গায় সে একটা গোল্ডেন টাইম সুসময়ের মধ্যেই সে পতিত হবে এবং তার জাতকের অর্থনৈতিক চিন্তাভাবনা করতে হবে না, যেমন সিংহরাশির জাতকের অর্থনৈতিক চিন্তা করতে হবে না এবং আপনার বুধ এবং যমের একটা কেন্দ্রে অবস্থিত থাকার কারণে বা সংযোগ হওয়ার কারণে সিংহরাশির জাতক ও জাতিকাগণের সিংহের মতোই সে অবস্থান করা, পরিবারের সুখ দুঃখকে নাশ করা এবং তার গুপ্ত বাসনা, গুপ্ত ধন কিংবা আকস্মিকভাবে অর্থ লাভ, লটারি প্রাপ্তি লাভও যদি ঘটে সেটা অস্বাভাবিক নয়, কারণ তারা শুভ যোগে শুভক্ষণের মধ্যে তারা কিন্তু পতিত হবে, হবার যোগ কিন্তু তাদের পড়ে গেছে এবং অপ্রত্যাশিত লাভের দিন, লাভ পাওয়ার যোগক্ষণের মধ্যেই তারা কিন্তু পড়ে গেছে। অর্থাৎ তাদের আয় বাণিজ্য বৃদ্ধি, নতুন নতুন রাস্তা খুলে নতুন নতুন ব্যবসা বাণিজ্যের নতুন নতুন পথ খুলে যাওয়ার শুভ ক্ষণের মধ্যেই তারা যেমন পড়ে গেছে, তেমনি অর্থ বিনিয়োগ করে প্রচুর পরিমাণে অর্থ লাভ করা এবং ব্যাংকে অর্থ সঞ্চয় করা শুভ ক্ষণের মধ্যে সে কিন্তু পড়ে গেছে। এবং ভেবেচিন্তে ঝুঁকি নিয়ে কাজ করতে হবে এবং বিনিয়োগ আপনাকে লাভ করতে হবে এবং তৃতীয় কোনো ব্যক্তির উপর অন্ধের মতো বিশ্বাসও আপনাকে ত্যাগ করতে হবে। এবং এই জিনিসগুলোকে আপনাকে এই শুভ যোগ পড়ে গেছে। এবং কন্যা রাশি, তো কন্যা রাশির জাতক ও জাতিকা এখন দীর্ঘ দিন একটা চাপ এবং কষ্টের মধ্য দিয়ে তারা অতিবাহিত হচ্ছে। তাদের মানে পাওনা অর্থটা তারা প্রাপ্তি লাভ করতে পারছিল না, তাদের সাজানো বাগান যেন নষ্টের দিকে ধাবিত হচ্ছিল। এই বৃহস্পতি উল্টো চালে এবং আপনার বুধ ও শুক্র মানে বুধ ও শুক্র তার মানে বুধ এই র্যাপিডলি পরিবর্তন করে মিথুন রাশিতে তুলা রাশিতে শুক্রের সঙ্গে সংযুক্ত হওয়ার কারণে তা আকস্মিক অর্থ চিন্তাটা যেমন দূর হয়ে যাওয়া, রাজনৈতিক যে একটা চিন্তাভাবনা ছিল সেখান থেকে ক্রমশ দূরে চিন্তাভাবনাটা দূরে সরে পজিটিভ এনার্জি পাওয়ারটা যেমন প্রবেশ করা, তেমনি তা আপনার ভাগ্যকে একটা ওলট পালট করে গ্রহদের পরিবর্তনের সঙ্গে সঙ্গে কন্যা রাশির জাতকের আকস্মিক আকস্মিক তার প্রাপ্তি লাভ, পরিবারের সদস্যদের সঙ্গে সুসম্পর্ক থাকার কারণে তার মানে ভালো ভালো কাজে শুভক্ষণের মধ্যে পতিত হওয়া, ব্যবসা উভয় ক্ষেত্রে লাভজনক একটা অবস্থানের মধ্যে শুভক্ষণের মধ্যে পতিত হওয়া এবং ব্যবসা বাণিজ্য বৃদ্ধি হওয়া এবং হারানো ব্যবসা ফিরে পাওয়া, চাকরি জীবনে প্রমোশন হওয়া এবং বেকারদের নতুন কোনো ছোটোখাটো ব্যবসা বাণিজ্য বা চাকরি বাকরি পাওয়া এবং অনেক সুখ সমৃদ্ধি আপনি কিন্তু ভোগ করবেন। মনের সুখ, দেহের সুখ এবং দৈহিক সুখ সব কিছুই আপনার কন্যা রাশির জাতক ও জাতিকাগণ কিন্তু পাবে। তবে একটা মনে রাখবেন, সর্বদাই একটা টেনশন আপনার ভিতরে একটু কাজ করতে পারে, সেই টেনশনটা আপনার দূর হয়ে গেলেই আপনি কিন্তু একটা শুভ ক্ষণের মধ্যে, শুভ যোগের মধ্যেই পতিত হবে এই বর্তমানে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।